দই কাতলা আজকের রেসিপি। বানাতে তো সকলেই জানি, কিন্তু কিছু সঠিক টিপস আর ট্রিক্স সহ আজকে যে দই কাতলাটা আমি বানাবো সেটা কিন্তু অসাধারণ হয়। একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দই কাতলা কিন্তু অনেক রকমভাবেই করা যায়। অনেক রকম মানে একটা লাল রঙের হয় আর একটা পুরোপুরি এরকম সাদা রঙের হয় দেখতে। আজকে বানিয়ে নেব সেই সাদা সাদা দই কাতলাটা, মানে হোয়াইট গ্রেভিওয়ালা দই কাতলা আজকে বানাবো। এর জন্য খুবই কম উপকরণ লাগবে, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেব। এক গাদা মশলার ব্যবহার তো একেবারেই করব না। এরকম একটা দই কাতলা কিন্তু ভাত পোলাও দিয়ে খেতে দারুণ লাগবে। আর এই একটা পদ বানিয়ে নিলে কিন্তু আর কিছু বানানোর প্রয়োজন হবে না। নিয়ে নিয়েছি কাতলা মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কাতলা মাছে আমি নুন আর গোলমরিচ দিয়ে একটু ভালো করে মাখিয়ে তারপর আমি এগুলো ভেজে নেব। একটু মাখিয়ে রেখে দেব, 10 মিনিট মতো মাখিয়ে একটু রেখে দেব। তারপরে আমি এগুলো তেলে ভেজে নেব। খুব ভালো করে নুন আর গোলমরিচটা মাখিয়ে নিচ্ছি মাছের গায়ে। হলুদের ব্যবহার করব না, প্রথমেই বলেছিলাম আজকে আমি হোয়াইট গ্রেভি আলা দই কাতলা বানাবো, তাই হলুদ আর লঙ্কা গুঁড়োর ব্যবহার একেবারেই করব না। মাখানো আমার হয়ে গেছে সুন্দর করে। এইবারে আমি এগুলো একটুক্ষণ রেখে দেব, তারপর আমি ভেজে নেব। ততক্ষণে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটার আমি একটু বেরেস্তা করে নেব। বেরেস্তা করতে গিয়ে যে তেলটা আমি ব্যবহার করেছি সেটা হলো সাদা তেল। সর্ষের তেল কিন্তু খুব অল্প পরিমাণে মিশিয়েছি, একটুখানি সর্ষের তেল দিয়েছি, বেশিটাই আমি সাদা তেলের ব্যবহার করেছি। বেরেস্তা করা আমার হয়ে গেছে। এইবারে ওই তেলেতেই আমি ভেজে নেব মাছগুলো। হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম এর গ্রেভির কালারটা সাদা সাদা হবে, তাই জন্য আমি সর্ষের তেলটা এখানে কম ব্যবহার করেছি, সাদা তেলটাই কিন্তু বেশি ব্যবহার করেছি। মাছগুলো একটা একটা করে আমি ছেড়ে দিয়েছি, 10 মিনিট এতক্ষণে হয়ে গেছে। তারপরে মাছগুলো একটা দিক হলে আমি উল্টে পাল্টে দুটো দিকই একটু ভালো করে ভেজে নিয়েছি। না, খুব কড়া করে ভাজিনি, একটু সোনালি রং ধরলেই আমি তুলে নিয়েছি। দই মাছে কিন্তু খুব কড়া করে মাছ ভাজলে ভালো লাগে না। ব্যাস, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা একটা করে। তারপর চলে যাব মূল রান্নাতে। দেখুন মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ সাদা সাদা করেই ভাজা হয়েছে। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 4-5টা শুকনো লঙ্কা গোটা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর সামান্য একটুখানি জয়িত্রী। 5-6টা এলাচ, দুটো লবঙ্গ, 1 ইঞ্চি দারচিনি আর হাফ ইঞ্চির মতো জয়িত্রী একটুখানি আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়েছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা আমি বেটে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম আগে মিক্সিতে।
এইবারে পেঁয়াজটাও খুব ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হাই ফ্লেমটা একেবারেই করা যাবে না, তাহলে কিন্তু মশলার রঙটা একদম চেঞ্জ হয়ে যাবে। সাদা সাদা রং যেহেতু চাইছি তাই জন্য একটুখানি মিডিয়াম ফ্লেমেই কাজটা করতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। মোটামুটি এখানে 2.5 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি নুন আর বেশ কিছুটা চিনি। হ্যাঁ, দই মাছে একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগবে না। খুব ভালো করে এবারে মশলাটা আমি কষে নিচ্ছি মিডিয়াম ফ্লেমেতেই। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ কষতে থাকবো। এই ফাঁকে বানিয়ে নেব এই রান্নার মূল মশলা। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি বেশ এক মুঠো মতো, মানে 1.5 চামচ মতো এখানে চিনে বাদাম, যেটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এর ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে ওইটা আমি পেস্ট করে নিলাম, মানে বাদাম আর পোস্তটা আগে একটু পেস্ট করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ ভর্তি ভর্তি টক দই। দই মাছ যেহেতু দইয়ের তো একটু বেশি ব্যবহার করতেই হবে। এবারে সবটা খুব ভালো করে পেস্ট করে নিলাম, মশলাটা একদম রেডি। অপরদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালো করে কিন্তু কষে নেওয়া হয়ে গেছে। তেল ছেড়ে বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে কড়াইয়ের গা থেকে। এই সময় দিয়ে দিলাম এই মশলাটা যেটা আমি বানালাম, মানে টক দই, পোস্ত আর চিনে বাদামের পেস্টটা। তবে চিনে বাদামের জায়গায় এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনে বাদামটা ব্যবহার করলে বেশ একটা সুন্দর স্বাদ হয়। খুব ভালো করে এবারে মশলাটা কষে নিচ্ছি। মিক্সিং জারে একটু লেগে থাকা মশলার সাথে সামান্য পরিমাণে একটু জলের ব্যবহার করেছিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবারে ভালো করে কষতে কষতে যখন ঠিক তেল ছেড়ে বেরোতে শুরু করবে তখন এরপরে দিয়ে দেব আমি দুধ আর জল, যেটা আমি একটু গরম করে নিয়েছি। এখানে মোটামুটি 1.5 কাপ মতো দুধ আর জলের ব্যবহার করেছি। হাফটা দুধ হাফটা জল, মানে 1.5 কাপের হাফটা দুধ হাফটা জল। একটু ফুটিয়ে নিয়েছি আমি যাতে গরম হয়ে যায়। তারপরে এটা আমি ঢেলে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটা ফুটতে শুরু করবে এই সময় দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ব্যাস, আর কিছু না, একটু ঢেকে দেবো। তবে শেষকালে কিন্তু আরও কিছু জিনিস ব্যবহার করব যেটা এই রান্নার স্বাদকে আরও কিন্তু দ্বিগুণ করে দেবে। এগুলোই ছিল কিছু ছোট ছোট টিপস। অনেকেই দই মাছেতে মানে দই কাতলাতে দুধের ব্যবহার করে না, কিন্তু দুধের ব্যবহার করলে বেশ সুন্দর খেতে হয়। দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, গরম মশলা গুঁড়ো আর কিছুটা বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম, অল্প কিছুটা ব্যবহার করলাম, বাকিটা পরে ব্যবহার করব। মাছটা ফুটে উঠতে শুরু করছে, যখন বেশ টকবক করে ফুটে যাবে তখন এই সময় আমি একটা ঢাকা দিয়ে দেব। একটা ঢাকা দিয়ে আমি একটুখানি হতে দেব, তারপর ঢাকাটা খুলে নেব। 5 মিনিটের বেশি ঢাকাটা দেবো না, খুলে নিয়েই এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ব্যাস, নেড়ে চেড়ে নেব ভালো করে, একটু ভালো করে ফুটিয়ে নেব। বেশ মাখো মাখো ব্যাপারটা হলেই কিন্তু রান্নাটা একদম রেডি। রান্নাটা কিন্তু একদম রেডি প্রায় হয়েই গেছে। ব্যাস, এবারে সার্ভ করে নেব।
একটু ঢেকে দিচ্ছি, একটু ফুটিয়ে নিচ্ছি, শেষকালে রেডি দারুণ স্বাদের দই কাতলা। সার্ভ করে নিচ্ছি। ভাত দিয়ে খান, পোলাও দিয়ে খান, সব কিছু দিয়েই কিন্তু খেতে দারুণ লাগবে। অনেকেই দই কাতলাতে এরকম দুধের ব্যবহার করেন না বা বেরেস্তার ব্যবহার করেন না, যেটা কিন্তু এই রান্নার স্বাদকে আরও বেশি মাত্রায় বাড়িয়ে দেয়। একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মানে দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।